বাহ, আপনার সুই তো ভালো স্পিডে কাজ করছে। আচ্ছা, আর একটু সেলাই করে দিন না আমাকে, আমার এই গর্তটা না একটু বুঝিয়ে দিন।
বছরের অভিজ্ঞতা দেখেন না, ছাল বাগলা সব উঠে গেছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, হ্যাঁ, জমিয়ে রেখেছিলাম, খরচা কম করেছি, এমন দেওয়া দেবো বুঝছেন।
সময় যে কিভাবে চলে যায় জীবন থেকে, ডিউটি, অফিস, কাজ, বাসা, বাবারে বাবা, আবার এর বায়না ওর বায়না, মানে সবকিছু মিলিয়েই একেবারে ঝামেলায় পড়ে যায়।
কি ব্যাপার, তুমি দেখছি রেডি হচ্ছে, বাইরে যাবে নাকি?
হুম, হ্যাঁ, তুমি রেডি হচ্ছ কেন?
আমিও যাব।
তুমি?
ওই যে তোমাকে বললাম না যে টেইলার্সের কাছে যাব, আমার দুটো ব্লাউজ বানাতে হবে।
ও, তার মানে তুমি কি আমাদের এই পরিবারের নিয়ম নীতি ভুলে গেছো? হুম, তুমি কি জানো না আমাদের পরিবারে, আমাদের বংশের নিয়ম নীতি হচ্ছে মেয়েরা কখনো বাজারে বা টেলাসে যেতে পারবে না। তাদের যে কোনো পরিধানের কাপড় চোপড় তাদের স্বামীরা বা বড়রা মুরব্বীরা নিয়ে আসবে, তা না হলে দর্জি বাড়িতে এসে মাপ দিয়ে যাবে। তুমি কিভাবে যেতে চাচ্ছ আমি বুঝলাম না, বলো তো?
আরে বাবা, দর্জি বাড়িতে আসলে কেমন দেখায় না, তার চেয়ে ভালো হয় আমি তোমার সাথে গিয়ে মাপটা দিয়ে আবার চলে আসবো।
হ্যাঁ, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। এই পরিবারের মান সম্মান ইজ্জত ঐতিহ্যের কথা ভুলে গিয়ে আমি তোমাকে ড্যাং ড্যাং করে আমার সাথে সাথে বাজারে দর্জির কাছে নিয়ে যাই, তারপর দর্জি তোমাকে এভাবে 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 ধরে ধরে মাপ নিক, সেটা আমি তাকিয়ে তাকিয়ে দেখি, তাই না? বউ,
ঠিক আছে, তাহলে তুমি দর্জি বাড়িতেই পাঠাও।
দর্জিকে এখন পাঠাতে পারবো না, আমার কাজ আছে, আমার কাজ শেষ করে আসার সময় দর্জিকে নিয়ে আসবো। এখন তুমি চুপচাপ যাও তো। সকাল সকাল আমি কাজে যাচ্ছিলাম, আমি অফিসে যাবো বের হচ্ছিলাম, তুমি এসে এক বাহানা শুরু করে দিলে।
তুমি যদি এখন দর্জিকে বাসা না আনো তাহলে আমি তোমার সাথে যাব।
আজব ব্যাপারটা, বাবা দেখলে কি বলবে তুমি জানো? বাবা বলবে না যে তুই এই বাড়ির কথা ভুলে গেছিস, এই বাড়ির সম্মানের কথা ভুলে গেছিস?
আরে বাবা তো নাই, বাইরে গেছে।
বাবা আসতে কতক্ষণ? আমি দেখেছি বাবা আমাকে বলেছে, বাবা তার বয়সে কখনো তার বোন, তার আত্মীয় স্বজন, এমনকি আমার মাকেও কখনো দর্জির কাছে নিয়ে যায়নি, আর তুমি যেতে চাচ্ছ ডং ডং করে।
আরে আগের কথা বাদ দাও তো, এখন তুমি আর আমি যাব, চলো।
এখন আমি তোমাকে নিতে পারবো না, আবার লক্ষ্মী বউ চুপচাপ থাকো। তুমি যখন এত বাহানা করে বলছো, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দর্জিকে সাথে নিয়ে আসবো, কিন্তু সেটা এখন না, সন্ধ্যার সময়, 5টার পরে, বুঝতে পেরেছো?
তুমি এখন নিয়ে আসবা, আর যদি তুমি না নিয়ে আসো তাহলে তুমি যাও, আমি একা একা বের হচ্ছি।
তা আজব সমস্যায় পড়ে গেলাম, আমি বুঝতে পারলাম না তুমি আমার কোনো কথা শুনছো না কেন? আচ্ছা
তুমি আমার কোনো কথা শুনতেছো না কেন? আমি একটা কথা বললে তুমি আমার কোনো কথার গুরুত্ব দাও না।
ঠিক আছে আমার লক্ষ্মী বউ, তুমি এখানে চুপচাপ বসো, এত উত্তেজিত হয়েও না, বাবা শুনলে মা শুনলে অনেক কষ্ট পাবে যে তুমি কথা শুনতে চাইছো না। আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি, যাওয়ার পথে যে কোনো একটা দর্জিকে পাঠিয়ে দেবো, ভালো মানে দর্জি পাঠাবো। শোনো, যাকে পাঠাবো তার 44 বছরের অভিজ্ঞতা, বুঝতে পেরেছো? এই মহল্লার সবচেয়ে সেরা এবং ভালো মানের দর্জি। তুমি সে আসলে গোটা গোটা করে সবকিছু মাপটাপ দিয়ে দিও, তারপরে কি কালার কি কাপড় সেটা আমি চুজ করে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খেয়াল রেখো। আর দর্জি যে এসেছে এটা যেন কেউ না জানে, বুঝতে পেরেছো? বাবা বলবে যে, আরে বাবা জানলে বাবা আমাকে বলবে যে আমাকে বলতে পারতি, তোর মার সাথে করে নিয়ে যেত, বা তোর মা আসতো কথা বলতো গট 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 করে, মানে এখন তোমার সাথে এখন তোমার লাগবে।
কেউ জানবে না।
ঠিক আছে, তোমার কথা রাখতে কিন্তু আমি এখন পাঠাচ্ছি। ভালো থেকো, সকাল সকাল যাবো ওই ডিউটিতে, তুমি মনটা দিলে নষ্ট করে বোকা আমি।
ঢং দেখলে আর বাঁচি না, মনে হয় যে দুনিয়াতে ওর একারই বউ, আর কারো বউ নাই। যা দর্জি বাড়িতে পাঠা, দেখ আমি কোন মাপ দিয়ে দিই, একবারে জায়গা মতো মাপ দিয়ে দিই। এই কে? আরে বাবা, এই আপনাদের কি কোনো কমন সেন্স নেই? হ্যাঁ, যখন তখন ভিক্ষার জন্য চলে আসেন। আরে আপনি উপরে আসলেন কিভাবে? আমাদের গেট তো নক করা ছিল।
আরে কি বলছেন আপনি? হ্যাঁ, কাকে কি বলছেন আগে?
কাকে কি বলছি মানে?
হ্যাঁ,
আপনার যেহেতু সাহায্যের প্রয়োজন হয় আপনি বাড়ির দারোয়ানকে বলতে পারতেন, আপনি ডাইরেক্ট উপরে কিভাবে চলে আসলেন?
আরে আমি ভিক্ষুক না, আপনি কি থেকে কি বলছেন? হ্যাঁ
ও আপনি ভিক্ষুক না, তাহলে কি আপনি মেয়ে বিয়ে দিবেন? আপনি ছেলেকে বিয়ে করতে পারছেন না, বউকে খাওয়াতে পারছেন না, সেই সাহায্য নেবেন?
হ্যাঁ, কথা না শুনে তো আপনি শুধু বকে বক বক করেই যাচ্ছেন।
বকবক করবে না, আমার মন মেজাজ এমনিতে অনেক খারাপ আছে, ঠিক আছে?
আরে শুনবে তো।
যান তো।
আরে আপনি না শুনে আমাকে কথা এইভাবে কিন্তু উচিত না। শুনেন, আমি তো ওই কি বলে দর্জিওয়ালা, আমাকে আপনার স্বামী বলেছে ফোন করে, এই দেখা হয়েছিল, সে বললো বাসায় যান, আমি আসছি।
ও
এখন থেকে আপনি আমাকে ফকির টকির কত কিছু বলে ফেললেন। হ্যাঁ
আসলে কিছু মনে করবেন না, ও যে একটু মেজাজ গরম ছিল তো এই কারণে কি বুঝতে পারিনি।
জি, আমি সেই 44 বছরের অভিজ্ঞতা, সেই দর্জিওয়ালা।
ও আপনি সে 44 বছরের অভিজ্ঞতা দর্জি, যাতে আপনার মাথায় চুল নাই। আচ্ছা আসুন
হ্যাঁ চলুন। কি মুসিবতে পড়লাম।
বসুন এখানে। এবার বুঝতে পারছি যে আপনার মাথায় কেন চুল নাই, কারণ এই যে 44 বছর ধরে তো আপনি মেয়েদের ছেলেদের কাপড় সেলাই করছেন, তাই তো?
হ্যাঁ, সারা kolkata য় আমার সুনাম আছে বুঝছেন। এই 44 বছরে আমি কাজ করে এই যে ছাল ছবলা দেখেন না, এটা সরে গেছে আমার সেই অভিজ্ঞতায়। আমি এমন কাজ করি সারা kolkata শুধু আমার নাম আর আমার নাম। এখন বলুন আপনি কি বানাবেন?
হ্যাঁ বলতে তো হবে, কারণ শেষ পর্যন্ত আপনাকে দিয়ে আমার কাপড় সেলাই করতে হচ্ছে।
আপনি তো আসলে আমার এখানে করেননি, তো আমার এখানে যখন করবেন তখন কিন্তু আমার ঝুঁকি পড়বেন। হ্যাঁ, মানে আমার টেলাসে যাবেন। বলুন কি বানাতে হবে?
বলছি, কিন্তু আপনি এরকম করছেন কেন?
ও মা, এটা তো আমার কাজ, আমার কাজ তো মাপার, বুঝছেন? 44 বছরের অভিজ্ঞতা, আমি মেপে মেপে বুঝছেন সব ই করে ফেলি। আপনি বলুন কি বানাবেন?
এই তো ব্লাউজ বানাবো, তো ফিতা বের করেন, মাপ নেন।
ব্লাউজ বানাবেন? ফিতা? আপনি মনে হয় অনেক পুরনো পুরনো জামানার কথা বলছেন। এই ফিতা তো এখন চলে না, এখন তো ডিজিটাল জামানার পর স্মার্ট জামানা, বুঝছেন?
তাহলে আপনি কিভাবে মাপবেন?
হাত, এই যে হাত দেখছেন, এই হাত দিয়ে আমি মাপবো আর এইখানে আপনি লিখবো, ঠিক আছে? হ্যাঁ, আপনি তাহলে এই তৈরি হয়ে যান। হ্যাঁ। আচ্ছা, আপনি কি ফুল হাতা বানাবেন নাকি এইরকম হাফ হাতা বানাবেন?
এরকম হাফ হাতা বানাবো।
কতটুক নিচে আর কতটুক উপরে?
আরে বাবা, আপনি মাপ নিয়ে নেন না আগে।
আচ্ছা, দেখছি দেখছি। হুম হুম 1.5 গজ 2 ইঞ্চি। হুম,
আর একটু উপরে,
আর একটু উপরে,
আর একটু,
আর একটু দেখেন।
হ্যাঁ এইবার হয়েছে।
এই আচ্ছা,
মানে এটা কিসের মাপ নিলেন?
এটা এটা আপনার টাইট পরবেন না ঢিলা পরবেন কোনটা, সেটাই মাপটা দেখছি।
Loose fitting.
Loose? আচ্ছা, সেই লুজই দিচ্ছি। পেয়েছি। হ্যাঁ। আচ্ছা, ও একটু ভুলে গেলাম,
কি ভুলে গিয়েছেন?
আপনার বুকের মাপটা নেওয়া হয়নি। একটু উঁচা না একটু নিচা, কোনটা খুব ভালো হবে? আচ্ছা, দূর ছাই, ভুলে গেলাম নাম্বারটা। আমি আরেকবার দেখছি। হ্যাঁ,
ভালো করে মাপ নেন যাতে ব্লাউজে কোনো সমস্যা না হয়।
পেয়েছি। আচ্ছা, এখন কটা বানাবেন?
দুটো বানাবো। আচ্ছা, আপনার কি মানে মাপনা হয়ে গেছে?
হ্যাঁ, মাপনো হয়ে গেছে। আমার 44 বছরের অভিজ্ঞতায় আপনি দেখবেন এমনভাবে বানিয়ে দেবো আপনাকে যে আপনি সারা জীবন ভুলবেন না।
মানে আমি না প্রথম আপনাকে দেখে অনেক কিছু ভেবেছিলাম। আচ্ছা একটা কথা, আপনি কি শুধু ওই কাপড় চোপড়েরই মাপ নেন, মানে মানুষের মাপ নেন না?
হুম? হ্যাঁ, তাও নেই, সেটা আমার 44 বছরের অভিজ্ঞতা। আপনি যদি বলেন আমি কি মাপটা নেব? হ্যাঁ,
আরে বলবো কি, আপনি মাপা শুরু করেন।
তাহলে নিয়ে নিই। হ্যাঁ, প্রথমেই শুরু হবে আপনার ওজন।
নেন।
আপনি কতটুকু, আপনার ওজনটা আমি মাপি তো। এই আপনার ওজনটা পেয়ে গেছি। আপনি এই 550 মাত্র কেজি।
বাবা, আপনি একবারে ঠিক কথা বলেছেন।
হ্যাঁ,
আমি 5.50। শুধু কি ওজন মাপলে হবে? আর একটা জিনিসও তো মাপার আছে।
কোনটা কোনটা?
ওই যে ইঁদুরের গর্তে সুই ঢোকানো।
হ্যাঁ, সুই তো আমার কাছে আছে, কিন্তু সুতা যে লাগবে কেন? ফাঁক ফুক যদি হয়ে যায় শিলাতে হবে না?
আরে ওইটাই তো বলছি, ওই যে ফাটা ফুটো আছে ওইটাই তো আপনার কাজ। আমি বলছিলাম কি যে ফুটোটা আছে ওটা সেলাই করে দিন।
তাই?
হ্যাঁ।
তাহলে কোনো অসুবিধা নেই। 44 বছরের অভিজ্ঞতা আমার, আপনাকে এমন ফুটো করে দেবো যে সারাটা জীবন শুধু আমার টেলার্স ছাড়া আর কিছুই ভাববেন না।
আরে
তাহলে শুরু করি, চলেন ফোটাটা।
ঠিক আছে।
শুয়ে পড়ুন।